উদ্যম পণ্যজাত শিল্পের অনেক অনেক বেশি এই স্তুতুপঞ্জাকার মধ্যে আমরা 17 কোটি মানুষ থাকি এই 17 কোটি মানুষকে আমরা আরো করে নিয়ে যেতে পারে শুধু এই গুটা গুটি মানার আমরা খনা গুনে এত থেকে বলছি আর তো কিছু নেই তোমরা তো জানাই সবাই কি করতে হবে উপর অন্যরা কি মনে করলো সেটা সে কি খুব কষ্ট আছে এটা বড় কথা হলো এটা হচ্ছে বড় কথা হলো যে আমরা আমাদের স্বপ্ন থাকে আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি ভাববে এই বিষয় বহু দেশে তো যায় যে দেখুন ঘনিষ্ঠ একটা জাতি পরিবারভুক্ত জাতি খুব কম দেশে আছে। আপনারা ভাগ্যবান জাতি ছিলেন। ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে কাজেই আপনি এত জাতি পরিষ্কার না করে আর যাবেন কথা। আবার বলবরটার মধ্যে থেকে গেল। এই যে এটা পরিষ্কার করতেই হবে। এটা এটা কোনো বিকল্প না আমি যতভাবেই বলি। স্যার প্রত্যেকটা চিনি। এটা ইনা যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না। পুরো জিনিসটাই পচে গেছে। এই পচা জায়গায় আবার নতুন করতে জাতি আবার তুই নিতে আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে পারে এটা করতে হবে কঠিন ঘাত করতে হবে কঠিন যদি না হন এটা পারবেন না থেকে যাবে বীজ থেকে যাবে বীজ থাকলে একটা সমাধানে হবে না তো আমি বলছেন আমি বলছি আপনার একটা অংশ কিন্তু আরো বিষয় আছে সব একসঙ্গে দিতে হবে এবং করতে হবে এটা মুক্তি পাওয়ার উপায় নেই এটা করে দিলাম ভাবা পেয়ে গেলাম চলে গেলাম ওটা জানলো পুরো বডিটাই হলো পচা

যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার এসছি বহুবার জন্য তৈরি করেছি যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে আমরা যন্ত্রটা ঠিক করি কাজ করতে গরিব কোনটা যখন গরিব চলে না অচল নিয়ে আপনি কি করবেন এটা নিয়ে যত কার্ডাগাদি করেন করতে